তে বন্ধুগণ, একজন আছেন, প্লিজ কমেন্ট করে দাও, কমেন্ট। আমরা সরাসরি দেখাতে যাচ্ছি ভিডিও কীভাবে আপলোড হবে। কমেন্ট করে দাও, একজন আসি গেল, অবশ্যই কমেন্ট করো, আমরা দেখা দিবার যাচ্ছি। বন্ধুগণ, অবশ্যই কমেন্টটা করে দাও, আমরা তোমাকে দেখাতে যাচ্ছি ভিডিও কীভাবে তোমরা সরাসরি আপলোড করবেন। আর 1K সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হবে। তো সমস্ত কিছু আর কি আমরা ভিডিও আজকে তোমার জন্য নিয়ে আসলাম। আমার প্রায় তিনটা চ্যানেল বন্ধু, তিনটে চ্যানেলে আমরা মনিটাইজেশন ডান করে ফেলেছি। তো কিভাবে করলাম, 1K সাবস্ক্রাইব কীভাবে হইল, অবশ্যই তোমাকে দেখা দিবার যাচ্ছি। এটা হলো আমার ভিডিও, এটা হলো ভিডিওর আর কি থাম্বনেল আমার। অবশ্যই দেখা দিয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ নমস্কার, একজন আছেন, প্লিজ কমেন্ট করে দাও, কমেন্ট। আমরা তোমাকে দেখে দিয়ে যাচ্ছি ভিডিও কীভাবে upload করবেন আর 1K সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হবে। তো আজকে তোমার জন্য ভিডিও নিয়ে আসলাম। এটা আমার আর কি রিংটোনের আর কি চ্যানেল আর কি নতুন খুলছি, এক মাসে 400 সাবস্ক্রাইব আনছি আমরা। তো কী করে আনলাম সমস্ত আজকে দেখে দেবো, কীভাবে ট্যাগ বসাইবেন, কীভাবে ভিডিও ছাড়বেন, সমস্ত কিছু। তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো। একজন করে আসেন বন্ধুগণ, এইভাবে তো হবে না। তো বন্ধুগণ, কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও, আমরা তোমাকে দেখাতে যাচ্ছি ভিডিও কীভাবে upload করবেন সরাসরি ইউটিউবত। তো এটাও হচ্ছে আমার আর কি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটা মোবাইল রিংটোন। তো আজকে আমরা সরাসরি তোমাদেরকে লাইভে ভিডিও দেখাই দেবো কীভাবে ভিডিও তোমরা ছাড়বেন। এই ভিডিওটা মনে করো আসবে ইউটিউব চ্যানেলে। এই দেখো বন্ধুরা, সবার প্রথমে তোমরা ট্যাগ বস দিবেন, পেস্ট করো, তারপরে ডিসক্রিপশনে যাও, ডিসক্রিপশনে পেস্ট করো, তারপরে একটু ব্যাকে এসো। এটা কোনো তোমরা অনেক কিছু তোমরা ডিসক্লেমার দিবেন যাতে কপিরাইট ক্লেম টেলাম না দেয়। মনে করো এটি আর কি সমস্তটা ঝাঁটা লেখা আছে আর কি, এমনকি নাও দিয়ে পার না যে কপি করবেন। কপি করার পরে যাবেন তোমরা, পেস্ট করে দেবেন, এটা কাটি দেবেন, ব্যাকে আসবেন। অনেকজনে আছে এটা কোনো আর কি থাম্বনেল দেয়, তোমরা থাম্বনেলটা ওখানে জুড়ে দেওয়ার পর এমনকি নাও দিতে পারবেন। 6 মিনিটের ভিডিও চলছে।
তো বন্ধুগণ, কমেন্ট করে দাও, কমেন্ট, কমেন্ট, বন্ধুগণ, কমেন্ট করো। আমরা তোমাকে দেখে দিয়ে যাচ্ছি ভিডিও কিভাবে upload করবেন। প্লিজ বন্ধুগণ, কমেন্টটা করে দাও, কমেন্ট, একটা কমেন্ট করো বন্ধুরা। এটা আর কি একটু টাইটেলটা হয়তো মানে ভালো হয় নাই, তার কারণে হয়তো বোধহয় ভিডিও আর কি ভিউজটা আসলো না। দিলে করে দেখো, অবশ্যই ওটাও ভালো হবে। দেখো বন্ধুগণ, আমরা এক মাসের চ্যানেলত আমরা ভিউজ কয়টা আনছি তোমরা দেখো, তাহলে বুঝির পাবেন। 428টা ভিউজ কী করি হইলো, তোমাক সমস্ত কিছু মুই দেখাই দিবার যাচ্ছি বন্ধুগণ। তোমরা কমেন্ট করে দাও, আমরা অবশ্যই তোমাক চ্যানেলত লাইভ দেখার যাচ্ছি ভিডিও তোমরা কিভাবে ইউটিউবত ছাড়বেন। একজন দুজন করে আসলে তো হবে না বন্ধুগণ। বন্ধুরা, কমেন্ট করে দাও, আমরা লাইভ সরাসরি দেখামো ভিডিও কিভাবে তোমরা আজকে upload করবেন সরাসরি। এটা কমেন্ট করে দাও বন্ধুরা, একটা কমেন্ট। অবশ্যই কমেন্ট করে দাও, আমরা তোমাকে দেখাতে যাচ্ছি ভিডিও কিভাবে ছাড়বেন বন্ধুরা, চ্যানেলত কিভাবে ভিউজ আনবেন, সমস্ত কিছু দেখাই দেবো। দেখো, আমার পপুলার ভিডিওতে যদি তোমরা যান, এটা না, এটা না, পপুলার ভিডিও যদি তোমরা যান তাহলে দেখির পাবেন মোস্ট মোস্ট ভিউজ অ্যাপ্লাই যদি করে দেন, তাহলে দেখো আমার 2 মাস চলছে চ্যানেলটা, 2 মাস, 2 মাস না, আর 2 মাসে লাস্ট ভিউজ কত 2 মাস। দেখো 66K, 53K, 402K, 30K, 11K। Video কীভাবে upload করলে এই সমস্ত ভিউজ আসবে এবং অবশ্যই দেখে দেবো বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা লাইক করো, comment, like comment, like comment করে যাও বন্ধুরা। আমরা দেখা যেতে যাচ্ছি ভিডিও কীভাবে upload করলে এই সমস্ত ভিউজ আসবে। লাইক কমেন্ট করে যাও, লাইক কমেন্ট অবশ্যই দেখে দিবে যাচ্ছি কীভাবে আমরা ভিডিও upload করি। লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট। তোমার একটা কমেন্টে আমাকে বুঝে দিবে বন্ধুরা। প্লিজ ভিডিওটা আমরা অবশ্যই গোর থেকে শুরু করবো, ভিডিও কীভাবে upload করবো। কিন্তু তোমরা যদি কমেন্ট না করেন বা একজন দেখেন, একজন দুজন, তাহলে তো ভিডিও আর কি upload করা শিখি তো মানে হবে না, না লাইভ হবে না। সেই জন্য আর কি তোমাকে দেখা দিয়ে যাচ্ছি। দেখো প্রত্যেকটা করে ভিডিওতে ভিউজ আসবে, কী করে ভিডিও ভিউজ আনবেন অবশ্যই দেখে দেবো। কিন্তু কমেন্ট করে যাও বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। যদি ভিডিও ভিউজ আনিস চান তাহলে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে হবে না, কমেন্টটা করে করো, কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কমেন্ট প্লিজ, কমেন্ট না করলে হবে না বন্ধুরা।